হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরো একটি ভিডিওতে। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি আপনার জন্য যদি আপনি একটি অটোমেটিক মোমো বা এ ধরনের Dumpling machine খুঁজে থাকেন। বাংলাদেশের বাইরে এ ধরনের আইটেমের প্রচুর চাহিদা, কিন্তু ডে বাই ডে আমাদের দেশেও এর চাহিদা ব্যাপকভাবে বাড়ছে। গত দুই থেকে তিন বছরে মোমো প্রচুরভাবে সাড়া ফেলেছে পুরো দেশ জুড়ে বিভিন্ন জায়গায়। আমরা বিভিন্ন স্ট্রিট ফুড থেকে শুরু করে রেস্টুরেন্ট, ফুড কোর্ট, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মোমোজ বা ডাম্পলিং দেখে থাকি। এটি খেতে যেমন সুস্বাদু তেমন দেখতেও আকর্ষণীয়, তবে তৈরি করাও বলতে গেলে ঝামেলাপূর্ণ। যাদের দৈনিক হিউজ কোয়ান্টিটিতে মোমো তৈরি করতে হয় তারা যদি সময় বাঁচাতে এবং শ্রমিক খরচ কমাতে একটি অটোমেটিক মেশিন ক্রয় করতে চায়, তাহলে স্ক্রিনে দেখতে পাওয়া এ ধরনের মেশিনে বিনিয়োগ করা তার জন্য একটি বেস্ট বিনিয়োগ হতে পারে। কেননা এ ধরনের মেশিনে আপনি অটোমেটিক ভাবে স্বল্প সময়ের মধ্যে হিউজ প্রোডাকশন করতে পারবেন এবং অনেকাংশে আপনার সময় এবং শ্রমিক খরচ বাঁচবে। আপনি কোন ধরনের ডিজাইনের বা শেপের বা কত ইঞ্চির বা কত গ্রামের হচ্ছে মোমো তৈরি করতে চান তার উপর বেস করে এ ধরনের মেশিনগুলো চায়না থেকে ইম্পোর্ট করা হয়। পার ঘন্টা এর প্রোডাকশন কেমন হবে তা আপনি নিজ প্রয়োজন অনুসারে বাড়িয়ে কমিয়ে বিভিন্নভাবে কাস্টমাইজ করে নিতে পারেন। যেমন প্রতি ঘন্টা পাঁচশো পিস, ছয়শো পিস, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নিতে পারেন। এই মেশিনগুলো আপনি যে কোনো জায়গায় সেট আপ করতে পারবেন টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনে। আপনার আলাদা কোনো বৈদ্যুতিক লাইনের কোনো প্রয়োজন নেই। এর ম্যাটেরিয়াল নিয়ে যদি কথা বলি, এটি হচ্ছে ফুল স্টেনলেস স্টিল বডি দ্বারা তৈরি, তাই অনেকদিন ব্যবহারের পরে জং ধরারও কোনো চিন্তা নেই। এর পাওয়ার কনজিউম হচ্ছে মাত্র ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াট। আপনি যদি বর্তমান সময়ে ভেবে থাকেন এ ধরনের মেশিন ক্রয় করবেন, তাহলে যে কোনো ইনফরমেশন পেতে বা ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। এছাড়া যদি আপনার মেশিন সংক্রান্ত আরও কিছু বেসিক ডিটেলসের দরকার পড়ে তাহলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। এখানে মেশিন নেম সার্চ করলে আপনি যে কোনো ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।